বেশি চিরিক পাড়ার গাইতালাম হর ছাতা মাতা হুরু ছাতা পড়া।
মালিক।
আমার নাম জয়মত আলী না, আমার নাম কুদ্দুস আলী।
আচ্ছা জয়মত কুদ্দুস যাই হোক,
আমি দুই বেলা ভাত খাবার নাই খাই থাকা হাম, গেম না খেলে থাকা হাম না।
সে এই দেশে নেট না থাকার কারণে আমরা গেম খেলতে পারছি না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি নাইব আলী, আমার সাথে আছে সাহেব আলী। দেশের নানা ধরনের নানা খবর নিয়ে আপনাদের মাঝে আমি তথ্য হাজির হয়েছি। এখন বিস্তারিত শুরুতে আপনাদের জানিয়ে দিচ্ছি। এদিকে এক ছেলে এক যুবক তার বলতেছে যে পড়ালেখার জন্য যে স্কুলে যায় না, সে ছেলেটি বলতেছে যুবককে যে আমার বাপ দাদা ঠাকুর মুক্তিযোদ্ধা, আমি পড়াশোনা করে কি করব। সে নাকি সেনাবাহিনী চাকরিতে কনফার্ম। আপনাদের কথা বাড়ি না নাইবালি নাইবালির কাছে যাওয়া শুরু করছি।
এ বেয়াদব, তোরা তো বিড়ি কেন?
বড় ছোট মনে নাই তোর,
বড় ছোট মান্য নাই, তুই আমাকে ধাক্কা দিচ্ছিস? ওই তুই বড় হলে তো চুর হবি, বড় ছোট মান্য নাই। হ্যাঁ।
ওই এদিকা
আমার স্কুল কলেজ লাগে না, আমার বাপ দাদা থাকতো মুক্তিযোদ্ধা, আমার জন্য সেনাবাহিনী চাকরি কনফার্ম। বেশি চিরিক পাড়ার গাইতালাম হর ছাতা মাতা
মালিক নাইবেল সাহেব, এই ছিল আমার খবর। এই দেশের অবস্থা, বড় ছোট কোনো মান্য নাই, এটাই আমার খবর ছিল আজকের। আমি মন্টু মিয়া, ওয়া টিভি, উগান্ডা।
এদিকে বাংলাদেশে নেট না থাকার কারণে শেরপুর জেলায় কিছু যুবক ফ্রি ফায়ার না খেলতে পেয়ে মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়েছে। কিছু খবর আমাদের কিছু পাওয়া খবর আমাদের মাঝে এসেছে, চলেন আপনাদের নিজে দেখে জন্য অনুরোধ করছি মন্টুর কাছে। হ্যাঁ সাংবাদিক মন্টু, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যাঁ নাইবেল সাহেব, আপনি কথা শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার ভক্তদের অবস্থা, তারা দিন দিন ফ্রি ফায়ার না খেলতে পারে মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছে। তো আমি কত বেশি কথা না বলে তাদের মুখে কিছু কথা শুনে যান। আমি এখন তাদের কাছে জিজ্ঞেস করব, আপনারা আমার পাশে থাকুন, আপনারা তার মুখ থেকে কিছু কথা জেনে নিন, দেখি কি সে কি বলে। এই যুবক, কিছু আপনি বলেন।
আমরা দেশে এই দেশে নেট না থাকার কারণে আমরা গেম খেলতে পারছি না, তার জন্য আমরা এই মানসিক রোগে আক্রান্ত হচ্ছি।
আপনি তো দেখতেই পারেন নাই বলি কি বলবো, নেট না থাকায় তারা গেম খেলতে পারছে না, তারা বলো মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছে। চলেন আমরা নেক্সট ম্যানের কাছে চলে যাই, সে কি বলে। হ্যালো জয়মত আলী, আপনি গেম না খেলতে পারেন এভাবে বসে আছেন কেন? আপনার অনুভূতিটা কি একটু বলেন।
হুরু ছাতা পড়া। আমার নাম জয়মত আলী না, আমার নাম কুদ্দুস আলী।
আচ্ছা জয়মত কুদ্দুস যাই হোক, আপনি গেম তো না খেলে আপনি মানসিক রোগী হয়ে যাবেন,
আমি দুই বেলা ভাত খাবার নাই খাই থাকা হাম, গেম না খেলে থাকা হাম না।
তো খুব ভয়ঙ্কর বিষয়, এটা তো দুঃখজনক অনেক বিষয়।
এই ছিল নাই বেলি আমার পাওয়া খবর। তারা নেট না থাকার কারণে তারা গেম খেলতে পারছে না, আর গেম না খেলতে গেম না খেলতে পারে তারা মানসিক রোগী হয়ে যাচ্ছে। তো তারা গেম খেলতে পারছে না। এটাই ছিল আমার পাওয়া খবর। মন্টু হোসেন, বুয়া টিভি, উগান্ডা। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।